আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সত্য, আল্লাহ এই মানুষের মধ্যেই প্রতিষ্ঠিত। আল্লাহ যদি সত্য হয় তাহলে এই মানুষও সত্য। এখন মানুষটাকে তা বলছে যে মানব জীব, আর এই জীব থেকে যে মুক্তি পেল সে মানুষ হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে লোকটির আলোচনাটি শুনতেছেন অত্যন্ত সুন্দর আলোচনা। এনাকে কিন্তু নুরাল পাগলা হিসেবেই বর্তমানে যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যে নুরাল পাগলা যখন তার কবর থেকে তাকে উঠিয়ে তাকে যখন রাস্তার মাঝখানে মানে একদম ছাই করে ফেলা হলো, সেই সময়ের পর থেকেই কিন্তু এই ভিডিওটা বিশেষ করে মানুষের সামনে প্রচুর পরিমাণে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে নুরাল পাগলার জীবিত থাকা অবস্থায় যে বক্তব্য, কত সুন্দর বক্তব্য করলেন, অথচ এত সুন্দর বক্তব্য আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে বক্তব্য দেওয়ার পরেও মানুষ কেন তার উপরে এত ক্ষোভ, মানুষ কেন তাকে ভণ্ড বলেছে, মানুষ কেন তার কবর থেকে তার দাফন থেকে উঠিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টি কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এবং জনসাধারণের মুখে কিন্তু একটি তোলপাড় হয়েছে যে এত সুন্দর কথা বলতে পারে, এত সুন্দর কথা বলে এই নুরাল পাগলা, আর এই নুরাল পাগলাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও, যে এই যে আমরা যে ব্যক্তির আলোচনাতে শুনতেছি আসলে ইনি কি নুরাল পাগলা নাকি অন্য কেউ, এটা আজকে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তার আগে যে নুরাল পাগলা সম্পর্কে যে ধারণাটি আপনাদের যে ওয়াজটি চালিয়ে দেওয়া হচ্ছে যে এটা নুরাল পাগলার আলোচনা, আমরা একটু তার আলোচনার আগে শুনে নিই যে আসলে নুরাল পাগলার আলোচনাটা কি। তবে আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না, এই জন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত আগে দেখবেন, এরপরে আপনারা মন্তব্য করবেন। তো চলুন আগে আমরা কথিত সে নুরাল পাগলার আলোচনাটা আপনারা শুনে নিই যে উনি কেমন আলোচনা করেছেন।
আর যে মানুষ হয়ে গেল সেই আত্মার আর কোনো জন্ম মৃত্যু নেই। আত্মা অবিনশ্বর আর মানব দেহ হচ্ছে নশ্বর। আত্মার কোনো ধ্বংস নেই, কিন্তু দেহ ধ্বংস হয়ে যায়, তাই নয় কি? তাহলে আল্লাহ যদি মানবের মধ্যে প্রতিষ্ঠিত হয় তাহলে আল্লাহ সত্য হলে মানুষও সত্য। এরপরে বলেছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দুইটা অংশ, এই যে যে কালাম এর দুইটা অংশ। প্রথম অংশ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া
দর্শক মণ্ডলী, এই যে যেই ব্যক্তির কথাটি শুনতেছেন অত্যন্ত গভীরভাবে আপনারা শুনবেন। তবে ইনি যেই কথাগুলো বলতেছেন কথাটা পরিপূর্ণভাবে সত্য একটি কথা এবং জ্ঞান ভিত্তিক কথা। এই কথার ভিতরে অনেক কিছু জানা যায়, আমরা একটু শুনে নেই।
আমাকে তুমি শয়তান থেকে পানা দাও, তাহলে আমার মধ্যে শয়তান বসত করে, এই মানব দেহের মধ্যে শয়তান বসত করে, ইবলিসের বাস আছে, তাই আমরা তার থেকে পানা চাই। যদি সে না থাকতো তাহলে পানা চাওয়ার দরকার ছিল না। বিসমিল্লাহির রহমানির রহিম, ইহা আমার নফসে রহমানের থেকে বলেছে যে হে রহমান, হে দয়ালু, তুমি আমাকে তোমার রহমত বর্ষণ করো।
দর্শক মণ্ডলী, আপনারা এর আলোচনা শুনলেন, বাকি এর এই ভিডিওতে প্রায় বিশ মিনিটের মতো আলোচনা রয়েছে, আমি অতটুকু যাব না। তো এখন ইনি যে আলোচনাটা করলেন, এনাকে বলা হচ্ছে ইনি নুরাল পাগলা। এবং আমি দেখেছি যে এই ভিডিওগুলো যারা যারা পোস্ট করেছেন তা এই ভিডিওর কমেন্টে অনেকে বলেছেন যে নুরাল পাগলা এত সুন্দর করে বয়ান করে, এত সুন্দর করে আলোচনা করে, তাহলে তার এই অবস্থা কেন হবে? তাকে কেন তৌহিদ জনতা ভণ্ড বলতেছে, মাজার পূজারী বলতেছেন, কেন বলতেছে? এটা কিন্তু সাধারণ মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছে। আজকে সেটা ভেঙে দেব। মূলত নুরাল পাগলাকে যেই গোয়ালন্দ থানা যে রাজবাড়ির যে নুরাল পাগলার বিষয়টি, সেই নুরাল পাগলা আর এই নুরাল পাগলা দুইজন কি এক কিনা এটা আমাদের আগে জানতে হবে। দর্শক মণ্ডলী, ইনি যেই ব্যক্তি, এনার পরিচয় আমি আপনাদেরকে একটু দিচ্ছি, আপনারা আমার সাথে ডিসপ্লেতে আসুন। দেখেন, আমি একটু এনার পরিচয়টা আপনাদেরকে দেব যে আসলে ইনি নুরাল পাগলা কিনা। আমরা গুগলে যদি সার্চ দেই, ইউটিউবে যাব প্রথমে, ইউটিউবে যাওয়ার পরে এরপর আমরা সার্চ দেব হচ্ছে এনাম শাই। আমি এনাম শাই লেগে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে আমি একটু যাব, দেখেন এই যে এনাম শাই লেগে সার্চ দিলে প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও আসে না। দেখেন, আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে এটা ক্লিয়ার করে দিয়েছি, কারণ এখন বর্তমানে ওনাকে নুরাল পাগলা ভেবে মানুষ নানান ধরনের কথা বলতেছেন তৌহিদি জনতার উপরে। যেটা যাকে যার বক্তব্য, যার ওয়াজটা নুরাল পাগলা বলে চালিয়ে দেওয়া হচ্ছে, আসলে সে নুরাল পাগলা নয়, সে কিন্তু এনাম শাই। আমি এটা প্রমাণ দেখাচ্ছি। দেখেন, আমি এখানে এনাম শাই লিখে সার্চ দিয়েছি, সার্চ দেওয়ার পরে এনাম শাইয়ের অনেকগুলো বক্তব্য রয়েছে এখানে। দেখেন, এখানে প্রচুর পরিমাণে এনাম শাইয়ের বক্তব্য রয়েছে। তো আমরা একবার এই এনাম শাইয়ের প্রথমে একটা বক্তব্য রয়েছে, এটা আমরা শুনে নিই আমরা।
কোনা কাঞ্চিতে ধরো চোর হাওয়ার ঘরে।
দর্শক মণ্ডলী, এটা কিন্তু এনাম শাই, উনিও হয়তো যে কোনো একটা মাজারের একটা উনি খাদেম।
এই এনাম শাই একটা ভিডিও, এরপরে আপনার এই যার একটা ভিডিও আপনাদেরকে।
এবং আল্লাহ এই ধরাধামের প্রতিষ্ঠা, তাই উপনিষদে বলল অখণ্ড।
দর্শক মণ্ডলী, এনার যে আলোচনাগুলো ইনি আল্লাহ বিরোধী কোনো আলোচনা করেন নাই বা আমার চোখে এভাবে পড়েও নাই। ইনি যতগুলো আলোচনা করেছেন সবগুলা দেখেন।
একটা প্রশ্ন আমার কাছে আছে, ভারত থেকে, পশ্চিমবঙ্গ থেকে করেছে, এবং উনি বারবার আমাকে এই প্রশ্নটার উপরে ফার ফার ডিফারেন্স।
দর্শক মণ্ডলী, আপনারা এনাকে শুনলেন, ইনি হচ্ছে এনাম শাই, ঠিক আছে। ইনি কিন্তু অরিজিনাল নুরা পাগলা নয়, আমরা এটা কখনো ভুল করব না। এনার বক্তব্য শুনেই কিন্তু হাজার হাজার মানুষ এখন বলতেছে যে এটা নুরাল পাগলা, নুরাল পাগলার বক্তব্য অনেক সুন্দর, তিনি ভালো মানুষ ছিল। তাহলে এবার আসুন, এনাকে এনাম শাইকে আপনারা চিনলেন, এবার আমরা একটু নুরাল পাগলাকে দেখে নেব যে আসলেই নুরা পাগলা কোনটা। আপনারা আমার সাথেই থাকুন, আমি একটু নুরা পাগলাকে সার্চ দিলাম ইউটিউবে। এখন এই যে আজকে যিনি আসতেছেন, দেখেন এখানে একটা ভিডিওতে দেখলাম যে নুরা পাগলার ওয়াজ শুনে আলেমরা হতবাক, হায় আফসোস, এখানে কিন্তু দেওয়া হয়েছে। এই জায়গায় নুরা পাগলাকে চালিয়ে দেওয়া হয়েছে এনাম শাহের ভিডিওতে।
ইয়া হক, আল্লাহ সত্য, ইয়া আল্লাহ সে আল্লাহ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত।
দেখেন
আউযুবিল্লাহি
দর্শক মণ্ডলী, এটা কিন্তু নুরা পাগলা হিসেবে সাজিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু নুরা পাগলা নয়, এটা হচ্ছে এনাম শাই। এনাম শাহের এই ভিডিও আর এই যে এই ভিডিও কিন্তু একই। দেখেন আমি ওই ভিডিওতে প্লেস করতেছি, দেখেন এই যে
ইয়া হক, আল্লাহ সত্য, ইয়া আল্লাহ সে আল্লাহ মানুষ।
মানে এই ভিডিওটা নিয়ে ওই ভিডিওটা আপলোড দিয়েছে নুরা পাগলা হিসেবে। অবশ্যই যারা নুরা পাগলার ভক্ত তারাই কিন্তু এই কাজটা করেছেন। তো এবার আসুন আমরা একটু নুরা পাগলাকে দেখিয়ে দেবো যে আসলে নুরা পাগলা কোনটা। নুরা পাগলার আপনারা কিন্তু অনেকেই যে মানে গানটি গেয়েছিল, এই দেখেন ইনি হচ্ছেন প্রকৃতপক্ষে নুরা পাগলা।
প্রিয় বন্ধুরা
দেখেন এই যে নুরা পাগলার ছবি, এনার ছবি আর আপনার ওই এনাম শাহের ছবি, এটা কিন্তু কোনোভাবেই এক নয়। আমি ডিসপ্লে তো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো নুরা পাগলার যে গানটি ভাইরাল হয়েছিল সেটা একটু শুনেন, দেখেন
করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পারতেছি যে নুরা পাগলার গান, নুরা পাগলার কণ্ঠ, কিন্তু আমরা এখানে কিন্তু অনেকেই এই নুরা পাগলাকে এনাম শাই হিসেবে আমরা মানে ভাবি না, বরং সে এনাম শাইকে নুরা পাগলা হিসেবে ভেবে নেই। এখানে নুরা পাগলার গান এটা।
নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম।
দর্শক মণ্ডলী, এটা হচ্ছে নুরা পাগলার। আমরা এখন নুরা পাগলার আরো কিছু বিষয়টি আমরা জেনে নেব যে আসলে নুরাল পাগলা কোনটা।
প্রিয় বন্ধুরা
দর্শক মণ্ডলী, এবার আসুন তাহলে আমরা নুরা পাগলাকে দেখলাম এবং এনাম শাইকেও দেখলাম। তো নুরাল পাগলার যেই গানটা ভাইরাল সেটা হলো ইমাম মাহাদির যে বিষয়টি নিয়ে বলেছেন। হ্যাঁ, এখানে অনেকে বলেছেন যে নুরাল পাগলা ওখানে গানের ভেতরে ইমাম মাহাদির কথা সে কিভাবে দাবি করলো। সে কিন্তু গানের ভিতরে এটা বলেছে যে আমি গোয়ালন্দ থানায় এসেছে ইমাম মাহাদি নামে একজন ব্যক্তি। তাহলে গোয়ালন্দ থানায় কে এসেছে? নুরা পাগলাতে এসেছে। সে এই গানের মাধ্যমে এটাই তো দাবি করতেছে যে আসলে কোনো কোনো বিষয় নিজে বলতে হয় না যে আমি ইমাম মাহাদি। সে তো এই গানের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে গোয়ালন্দ থানায় কি ইমাম মাহাদি আসছে, সে ছাড়া কি আসছে ওখানে।
আচ্ছা, এরপরে দিয়ে যায় সালাম, সকলেই দিয়ে যায় সালাম, এই কথা কিন্তু বলেছে। তাহলে সে ওখানে নিঃসন্দেহে ইমাম মাহাদি দাবি করেছে, এক নাম্বার। দুই নাম্বার হলো, মূলত সে আসলে মুসলমান না, সে হলো খ্রিস্টান। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দলিল ভিত্তিক কথা বলেছেন যে এগারো বছর খবিরউদ্দিন চিশতি নামে নামকরণ করে সে এগারো বছর সে মুসলমান খাজা খবিরউদ্দিন চিশতির নাম ধারণ করে সে মানুষকে খ্রিস্টান দাওয়াত দিয়েছে, খ্রিস্টানের প্রচার প্রচার করেছে। তাহলে এটা আমি মনে করি এটা জঘন্যতম একটা অপরাধ যে ভিন্ন ধর্মে একজন মানুষ অন্য ধর্মের লেবাস পরিধান করে আহ, সেটা মানুষকে ধোকা দেওয়া, এটা প্রতারণার একটি ফাঁদ কিন্তু। তো সেই ক্ষেত্রে নুরা পাগলা কিন্তু অনেক বড় ধরনের অপরাধ করেছে। আহ, আপনারা কখনোই বিভ্রান্তি হবেন না। নুরা পাগলা নিঃসন্দেহে একজন ভণ্ড ছিল এবং তার যতগুলো মুরিদান ছিল সবগুলোরই সে আপনার খ্রিস্টান ধর্ম শিখিয়ে দিয়েছে এবং মাজার পূজার কথা বলেছে। আর অনেক সমস্যা রয়েছে, তৌহিদ জনতা এমনি খেপে নেই। তো সর্বোপরি কথা যে নুরাল পাগলার কবর থেকে উঠিয়ে তার ওই দেহটা ওইভাবে পোড়ানো ঠিক হয় না, এটা ইসলামে মেনে নেয় না। তবে উচিত ছিল সেটা ভিন্ন কোনো কবরস্থানে সেখানে তাকে দাফন করা দরকার ছিল। তো দর্শক মণ্ডলী, আপনারা আজকে পুরো ভিডিওটি দেখলেন যে আসলেই এনাম শাহের ভিডিওটা নুরা পাগলার ভিডিও হিসেবে কিন্তু চালিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কখনোই বিভ্রান্তি হবেন না। এনাম শাহের কথাবার্তা কিন্তু ভালো কথাবার্তা, ওনাকে কখনো আপনারা নুরা পাগলা হিসেবে ভেবে নেবেন না। নুরা পাগলা একজন আসলেই সে মাজার প্রজির একজন ভণ্ড ছিল এবং নুরা পাগলা এই ধরনের আলোচনা কখনো করেনি, সে শুধু ইমাম মাহাদির ওই কথাগুলোই বলেছে।